আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে গাছ বা কাঠ নিয়ে শেয়ার করব। বিশেষ করে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো বেশি অংশ বাড়ি তৈরি কাজে ব্যবহার করা হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন গাছগুলোকে ধুয়ে লক করে রেখে দেওয়া হয়েছে। গ্রাহকদের চাহিদা অনুযায়ী এখান থেকে 2-1 খাপ, 2-2 কুড়ো, 2-3 পায়ের, মানে বিভিন্ন ধরনের কাঠ গ্রাহকদের যেরকম চাবে তো এরকম কেটে দেওয়া হবে। এই কাঠগুলো মোটামুটি বড় গাছের ভালো হবে। মাঝখানে যে সার কাঠটি, এই কাঠটি দিয়ে কাজে লাগালে ভালো হবে। আপনারা মাঝখানে সার কাঠটি দিয়ে সবসময় কাজে লাগাবেন, ভালো হবে। তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।